নমস্কার বন্ধুরা, শ্যামলীর জীবনের পাঁচমিশালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সকালের টিফিনে দেখাবো চানা ছোলা দিয়ে কিভাবে ঘুগনি তৈরি করতে হয়। এটা প্রত্যেকেই প্রায় আপনারা জানেন, তবু আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রথমেই কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হতে থাকবে। তারপর আমি যে মশলাগুলো নিয়েছি সেগুলো দেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর একে একে আমি দিয়ে দেব আদা। এখানে আদা পেস্ট করে রেখেছি, আদাটা দেব। তারপরে দেব রসুনের পেস্ট, সামান্য রসুনের পেস্ট আমি ব্যবহার করেছি। এরপর দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কার কিছু কুচি। এরপর এটা নাড়াচাড়া করতে করতে, মশলাটা কষতে কষতে আমি তার মধ্যে নুন হলুদ সব দিতে থাকবো। মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব আন্দাজ মতো নুন, দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব রঙের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কা। এটার লঙ্কাটা আমি খুব সামান্যই ব্যবহার করছি। এরপর আমি সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে ছেড়ে দেব। আমি আগে থেকেই আলুটা একটু নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। মশলার সাথে আলুটা আমার ভালোভাবে মিশে গেছে। এরপর আমি এই ছোলাগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুর সাথে ছোলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি এতে জল দিয়ে চাপা দিয়ে দেব। এবার এটা ফুটতে থাক, তারপরে আপনাদের দেখাচ্ছি কিভাবে এটাকে কমপ্লিট করলাম। আমার এটা তৈরি হয়ে গেছে, এটা আলু সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে। এরপর আমি এতে দিয়ে দেবো চিনি, কারণ চিনি যে কোনো রুটি বা পরোটার তরকারিতে যদি চিনি দেওয়া হয় তার স্বাদ অনেকটাই ভালো হয়।
এক চামচ চিনি আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। এটা চিনিটা যতক্ষণ না ভালোভাবে মিশে যাচ্ছে এটা আর একটু ফোটাবো, আর ওপর থেকে আমি ছড়িয়ে দেব সামান্য জিরে গুঁড়ো। সামান্য জিরে গুঁড়ো আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকে আমার চানা ছোলা দিয়ে ঘুগনি। পারফেক্ট একটা ঘুগনি তৈরি হয়েছে। এটা আপনারা বাড়িতে বানিয়ে রুটি বা পরোটার সাথে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আজকে এইটুকুই রইলো আপনাদের জন্য। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর এটা বাড়িতে বানিয়ে আপনারা অতি অবশ্যই খাবেন।